নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ভারতের সাথে আমাদের প্রথম টেস্টের প্রথম দিন শেষ হলো। ভারতের সংগ্রহ প্রথম দিন শেষে তিনশো উনচল্লিশ রান ছয় উইকেটের বিনিময়ে। তো স্কোরটা তিনশো উনচল্লিশ রান ছয় উইকেটের বিনিময়ে যতটা বড় দেখাচ্ছে, আসলে কিন্তু এতটা বড় হওয়ার কথাও ছিল না। কারণ আবার অন্যদিক থেকে দেখতে গেলে তারা যদি ব্যাটিং বিপর্যয় না পড়তো তাহলে স্কোরটা হয়তো আরো বেশি হয়ে যেত। তা প্রথম থেকেই বলা যাক, প্রথম থেকে হাসান মাহমুদের অসাধারণ শুরু বলতেই হবে এ কথা, কারণ রোহিত শর্মাকে যে আউটসুইং এবং তারপরে শুভমান গিলের কথা বলতে হয়, one of the one of the most ফালতু wicket I have ever seen. এত ফালতুভাবে যে টেস্টে ইনফর্ম কোনো ব্যাটসম্যান আউট হতে পারে সেটা শুভমান গিলের আউটটা দেখলেই বোঝা যায়। দেন বিরাট কোহলি, তো রোহিত শর্মা, শুভমান গিল এবং বিরাট কোহলিকে যখন হারালো চৌত্রিশ রানে যখন ভারতে তিন উইকেট পড়লো, তখন বলতেই হয় যে কিছুটা হলেও ব্যাটিং বিপর্যয় তো তারা অবশ্যই ছিল। হাসান মাহমুদ অসাধারণ শুরু করেছে এবং তারপরে নাহিদ রানার এন্ট্রির পরে যশস্বী জয়সওয়াল তখন ক্রিজে সেট ব্যাটসম্যান হওয়ার পরেও তার স্ট্রাগল করতে হয়েছে। তারপরে ঋষভ পন্থ এবং যশস্বী জয়সওয়াল একটা বড় সংগ্রহের দিকে নিয়ে যাচ্ছিল দলটাকে। চুরানব্বই রানে যখন ঋষভ পন্থ আউট হলো এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে একশো চুয়াল্লিশ রানে গিয়ে যখন আমরা যশস্বী জয়সওয়াল এবং লোকেশ রাহুলের উইকেটটা আমরা তুলে নিতে পারলাম, তো তারপর একশো চুয়াল্লিশ রানে ছয় উইকেট পড়ে যাওয়ার পরে তখন হয়তো মনে হতেই পারে যে দুশো রানের ভিতরে আমরা ইনিংস ক্লোজ করে দেওয়ার একটা ব্যাপার তখন চলেই আসে মন মানসিকতা, কিন্তু খেলা তখনও বাকি। কারণ সব থেকে মজার ব্যাপার হচ্ছে তখন ছয় উইকেট হয়তো স্কোর বোর্ডে পড়ে গেছে, কিন্তু টেস্ট র্যাঙ্কিং এর টেস্ট র্যাঙ্কিং এর অলরাউন্ডার র্যাঙ্কিং এর এক নম্বর অলরাউন্ডার এবং দুই নম্বর অলরাউন্ডার তখনও পর্যন্ত ক্রিজে আসা বাকি, এবং যা হওয়া তাই হলো। রবিচন্দ্রন অশ্বিন টেস্ট র্যাঙ্কিং এ দুই নম্বর অলরাউন্ডার এবং রবীন্দ্র জাদেজা, তারা অসাধারণ একশো পঁচানব্বই রানের যে পার্টনারশিপটা দিল, জাস্ট মাইন্ড ব্লোয়িং। রবিচন্দ্রন অশ্বিন তার ক্যারিয়ারে পঞ্চম শতক তুলে নিল এবং খুব ধারে কাছেই আছে রবীন্দ্র জাদেজা শতকের। রবিচন্দ্রন অশ্বিন বা জাদেজার খেলা দেখে আপনার মনেই হবে না আজকে রবিচন্দ্রন অশ্বিনের ইনিংসটা চোখ ধাঁধানো ইনিংস ছিল, জাস্ট মাইন্ড ব্লোয়িং। হুম, এক কথায় বলতে গেলে জাস্ট মাইন্ড ব্লোয়িং, অসাধারণ ইনিংস। তার যে শটগুলো, কোন দিকে সে শট খেলেনি, তার সব ধরনের শট, স্কোপ সুইপ বলেন কিংবা আপনার ডাউন the উইকেটে এসে মেহেদী মিরাজকে যে ছক্কা সেটা বলেন, বা আপনার নাহিদ রানাকে যে ব্যাকফুটে গিয়ে যে চার বলেন সেটা বলেন, তার ইনিংসের সব থেকে বড় স্ট্রং পয়েন্ট যদি বলতে যাই, বাংলাদেশের এই শক্তিশালী বোলিং লাইন আপের পেস ইউনিটের বিরুদ্ধে, যেখানে নাহিদ রানা, তাসকিন আহমেদ এবং হাসান মাহমুদের মতো বলার যারা এত ভালো শুরু করার পরেও সেই পেস বোলিং ইউনিটের বিরুদ্ধে রবিচন্দ্রন অশ্বিনের স্ট্রাইক রেট হান্ড্রেড ওপরে, আর স্পিনের বিরুদ্ধে এইটটি প্লাস। কিন্তু তার ইনিংস দেখে মনেই হয়নি যে সে দলের আট নম্বর ব্যাটসম্যান, সে যে আসলেই টেস্ট র্যাঙ্কিং এর দুই নম্বর অলরাউন্ডার, তার যোগ্য প্রমাণ সে দিয়ে গেছে। এবং রবীন্দ্র জাদেজা এবং রবিচন্দ্রন অশ্বিনের এই পার্টনারশিপটা না হলে আজকে ভারতের এই তিনশো উনচল্লিশ রানের যে সংগ্রহ, এখানে আসাটা হয়তো সম্ভব হতো না। কিন্তু চান্স আসেনি তা কিন্তু না, অনেক চান্স এসেছে, অনেক চান্স মিস হয়েছে। বাংলাদেশের বাংলাদেশ যদি এই চান্সগুলো সঠিক সময় গ্রহণ করতে পারতো, নিতে পারতো, তাহলে হয়তো স্কোরটা এত দূর যেত না। তো আমাদের দিনের ডাউনফলের কথা বলতে গেলে আমাদের লাস্ট সেশন, তৃতীয় সেশনে যে বত্রিশ তেত্রিশ ওভারের মতো খেলা হয়েছে, সেই সেশনটাতে টোটালি বাংলাদেশ বিন্দুমাত্র বিন্দুমাত্র আধিপত্য দেখাতে পারেনি, বিন্দুমাত্র না, একছত্র আধিপত্য করেছে রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাদেজা। তাদের কথা তো বলতে টেস্ট ক্রিকেটে একটা জিনিস কিন্তু আপনার অবশ্যই মাথায় রাখতে হবে, যখন আপনি ব্যাক টু ব্যাক উইকেট পড়ে যাবে তখন আপনার নতুন যে ব্যাটসম্যান আসবে সে যদি এসে চার্জ করা শুরু করে তো বোলিংটা যে রিদমে থাকে সে রিদম থেকে কিন্তু হালকা একটু বেরিয়ে আসে। তো সেই কাজটাই রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাদেজা করেছে। এটাই তাদের সব থেকে আজকে স্ট্রংগেস্ট পয়েন্ট আমার যেটা মনে হয় যে তাদের স্কোরের দিকে যদি আমরা তাকাই, রবিচন্দ্রন অশ্বিন একশো বারো বলে একশো দুই এবং জাদেজা হচ্ছে একশো সতেরো বলে যে ছিয়াশি রানের যে ইনিংসটা খেলেছে, আপনি তাদের স্ট্রাইক রেটের দিকে যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে অলমোস্ট প্রায় অ্যারাউন্ড হান্ড্রেড তাদের স্ট্রাইক রেট। এবং এই স্ট্রাইক রেটটা শুধুমাত্র আমার মনে হয় যে যখন তাদের একশো চুয়াল্লিশ রানে পঞ্চম এবং ষষ্ঠ উইকেটটা পড়ে গেল, তো তখন তারা যখন ব্যাকফুটে চলে যাচ্ছে ঠিক সেই মুহূর্তটাই এসে বোলিংদের উপর যে চড়াও হওয়ার যে প্রবণতাটা, জাস্ট সেই বিষয়টাই ভারতকে আজকে তাদের একটা বড় পার্টনারশিপের দিকে যেমন নিয়ে গেছে, তেমনি একটি বড় সংগ্রহের দিকে নিয়ে গেছে। এটা ভারতের আজকে বলতে হবে one of the strongest point আমার যেটা মনে হয় যে টেস্টে ব্যাক টু ব্যাক উইকেট পড়ে গেলে আপনাকে যদি আপনি যদি বোলিংদের চার্জ করে খেলেন এবং সেই প্ল্যানে যদি আপনি সফল হয়ে যান তাহলে কিন্তু বোলিংটা অনেকটাই ডাউনফলে চলে যায়। জাস্ট সেটাই হয়েছে আজকে বাংলাদেশের বোলারদের সাথে। আপনার প্রথম সেশনের কথা বলতে গেলে প্রথম সেশনটা আসলে সত্যিকার অর্থে বাংলাদেশ আধিপত্য করেছে এবং চেন্নাইয়ের লাল মাটির পিচে যে ফাস্ট বোলার তিনটা ফাস্ট বোলার করে দুই দলই তিনটে ফাস্ট বোলার করে দলে নিয়েছে, সেখানে পেস ইউনিট ভালো করবে এটা আশা করাই যাচ্ছিল। তো সেখানে হাসান মাহমুদের অসাধারণ পারফরমেন্স, সে চার উইকেট পেয়েছে, হয়তো ইন্ডিয়া অল অল আউট হওয়ার আগ পর্যন্ত সে পাঁচ উইকেটও পেয়ে যাবে। ভারতের মাটিতে, পাকিস্তানের মাটিতে পাঁচ উইকেট পাওয়ার পরে এবার সে ভারতের মাটিতে পাঁচ উইকেট পেতে চলেছে, এটা আশা করাই যায়। তো খেলা যেদিকে এগোচ্ছে বাংলাদেশের টপ অর্ডারদের খুব আগামীকাল সকালে আগামীকাল সকাল বা দেখা যাক দেখি রবিচন্দ্রন অশ্বিন আর রবীন্দ্র জাদেজা কতদূর পর্যন্ত তাদের ইনিংসটাকে লম্বা করতে পারে এবং তারপরে গিয়ে জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ এবং আকাশদীপের যে ব্যাটিং লাইন আপ আছে সেটা মনে হয় না খুব একটা কার্যকর হবে, কিন্তু তারপরও আগামীকাল বাংলাদেশ যখন ব্যাটিং করবে তখন তাদের টপ অর্ডারদের খুব চরম মূল্য দিতে হবে, কারণ ভারতের যে পেস ইউনিট সেই পেস ইউনিট আসলে জসপ্রীত বুমরাকে যদি এক সাইডে রেখে কথা বলা হয় তো তাহলে আর অন্য কিছু বলাও লাগে না। মোহাম্মদ সিরাজের কথা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। পেস ইউনিট যখন মোহাম্মদ সিরাজ ইংল্যান্ডের সাথে সে টেস্টের কথা এখনো মনে পড়ে, মোহাম্মদ সিরাজ আর জসপ্রীত বুমরা যখন এক সাইড দিয়ে বা আপনাকে অ্যাটাক করে যাবে তখন ব্যাটিং লাইন আপের উপর কি পরিমাণ ধকল যাবে সেটা তো অবশ্যই বাংলাদেশ ব্যাটিং লাইন আপ নিশ্চয়ই চিন্তা করবে, তো সেই হিসেবে ব্যাট করবে। তো আজকের এই প্রথম দিন শেষে দেখে মনে হচ্ছে যে বাংলাদেশ যতটা না ভালো শুরু করতে পেরেছিল, লাস্ট সেশন তাদের ঘাড়ের উপর এত বড় একটা বোঝা চাপিয়ে দিল, সেখান থেকে কামব্যাক করাটা বাংলাদেশের জন্য আসলে সত্যি খুবই কষ্টের হবে। তো দেখা যাক আগামী দিন আগামী দিন কি হয়, পরের দিনের জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ সবাইকে। আপনাদের সকলের মতামত অবশ্যই জানাতে পারেন, কোন সময়টা আপনাদেরকে বা মনে হয়েছে যে বাংলাদেশ এগিয়ে থাকতে পারে, বা কোন জিনিসটা মনে হয়েছে যে বাংলাদেশের এই এই জায়গাটা যদি না হতো বা এটা যদি না হতো তাহলে বাংলাদেশ আরো ভালো করতে পারতো। অবশ্যই মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।